আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর নতুন সিলেবাসের আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর itihaas ও সামাজিক বিজ্ঞান বইয়ের অভিজ্ঞতা সাত, সামাজিক ও রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, এই শিখন অভিজ্ঞতাটির ক বিভাগের বহু নির্বাচনী পাঠ অংশ থেকে মানে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে ছিন্নপত্র কে লিখেছিলেন? এর উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর আগে ছিন্নপত্র লিখেছিলেন? এর উত্তর হচ্ছে প্রায় একশো তিরিশ বছর আগে। এরপরের প্রশ্ন, বিয়ের পর কোন সম্প্রদায়ের ছেলেরা মেয়ের বাড়িতে চলে যায়? এর উত্তর হচ্ছে গারো সম্প্রদায়ের লোকরা। এরপরে নিচের কোনটি সমাজে প্রচলিত নিয়মের উদাহরণ? এর উত্তর হচ্ছে যে সালমা বিনিময় মানে সালাম বিনিময় করা। এরপরে পাঁচ, বিয়ের সময় কোন সম্প্রদায়ের ছেলেরা গাছের উঁচু ডালে বসে উঠে বসে এ মানে থাকে? এর উত্তর হচ্ছে বেদে। এরপরে সাংগ্রাই উৎসবে পানি খেলা কোন উপজাতিদের সমাজে প্রচলিত নিয়ম? এর উত্তর হচ্ছে যে মারমা। এরপরে সাত নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ সামাজিক নিয়ম কানুনগুলো সম্পর্কে জানতে পারে? এর উত্তর হচ্ছে যে সবগুলো, মানে পরিবার থেকে, পাড়া প্রতিবেশী থেকে, এরপরে বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে। এরপরে প্রশ্ন আট, সমাজের অলিখিত কিছু নিয়ম কানুন রয়েছে, এগুলো কি কি বলে? এর উত্তর হচ্ছে যে ক, সামাজিক রীতিনীতি বলে। এরপরে প্রশ্ন নয়, নিচের কোনটি সামাজিক রীতিনীতির বৈশিষ্ট্য নয়? এর উত্তর হচ্ছে পৃথিবীর সকল দেশে অভিন্ন থাকবে। এরপরে সমাজে কয় ধরনের রীতিনীতি দেখা যায়? এর উত্তর হচ্ছে দুই ধরনের। কোন ধরনের রীতিনীতি মানুষকে কোনো কাজ করার ব্যাপারে নির্দেশ দেয়? এর উত্তর হচ্ছে নির্দেশমূলক রীতিনীতি। এরপরে বারো, সমাজের সামাজিক রীতিনীতির ভূমিকা কোনটি? এর উত্তর হচ্ছে উপরের সবগুলো, মানে এখানে যে তিনটি রয়েছে ক খ গ এগুলো সব। এরপরে তেরো নম্বর প্রশ্ন হচ্ছে যে সমাজ স্বীকৃত যেসব নীতিমালা কোনো মানে কোনো আচরণ সঠিক আর কোন আচরণ ভুল সে সম্পর্কে ধারণা দেয় তাকে কি বলে? এর উত্তর হচ্ছে যে মূল্যবোধ। এরপরে চোদ্দ নম্বর, সংকটের সময় বুদ্ধিমানরা সাঁকো তৈরি করে আর বোকারা বানায় দেওয়াল, এটি কোন দেশের প্রবাদ? এটি হচ্ছে আফ্রিকা দেশের প্রবাদ। এরপরে পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে যে ফুল উপহার দেয় তার হাত কিছুটা সুগন্ধ লেগে থাকে, মানে তার হাতে কিছু সুগন্ধ লেগে থাকে, তবে এটি কোন ধরনের প্রবাদ? এটি হচ্ছে যে চীনের প্রবাদ। এরপরে ধর্মের কল বাতাসে নড়ে, এটি কোন দেশের প্রচলিত প্রবাদ বাক্য? এর উত্তর হচ্ছে বাংলাদেশ। এরপরে নিচের কোনটি সমাজে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত মূল্যবোধকে নির্দেশ করে? এর উত্তর হচ্ছে যে পরম সহিষ্ণুতা। এরপরে আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে যে নির্বাচনের নিয়মকানুনকে কি বলে? এর উত্তর হচ্ছে নির্বাচনী আচরণ বিধি। এরপরে রাজনৈতিক দলগুলো নির্বাচনে জয়ী হতে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি প্রদান করে, এগুলোকে কি বলে? এর উত্তর হচ্ছে নির্বাচনী ইশতেহার বলে। এরপরে বিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের আইনসভার নাম কি? এর উত্তর হচ্ছে জাতীয় সংসদ। এরপরে একুশ, কত বছর বয়স হলে বাংলাদেশের যে কোনো অধিবাসী ভোট দিতে পারে? এর উত্তর হচ্ছে আঠারো বছর বয়স। এরপরে জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? এর উত্তর হচ্ছে তিনশো মানে তিনশো পঞ্চাশ। এরপরে বাংলাদেশের জাতীয় সংসদে সরাসরি ভোটে নির্বাচিত সদস্য কততম মানে কতজন? এর উত্তর হচ্ছে তিনশো জন। জাতীয় সংসদের সদস্যরা কাকে নির্বাচিত করেন? এর উত্তর হচ্ছে রাষ্ট্রপতিকে।
এরপরে পঁচিশ নম্বর উত্তর হচ্ছে প্রশ্ন হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের নিয়োগ দেন কে? এর উত্তর হচ্ছে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। এরপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের প্রণীত খসড়া আইনে স্বাক্ষর করেন? এর উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। এরপরে রাষ্ট্র পরিচালনার মূল নিয়মকানুন ও কর্তব্য লিখিত রয়েছে কোথায়? এর উত্তর হচ্ছে সংবিধানে। এরপরে আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে কত তারিখে অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয়? এর উত্তর হচ্ছে এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। তারপরে বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? এর উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর। এরপরে তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে অতীতে অস্ট্রেলিয়ান আইন অনুযায়ী কেবল ভোট দিতে পারত এখানে শ্বেতাঙ্গরা। এরপরে প্রথম আধুনিক বাঙালি বলা হয় কাকে? এর উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়কে। এরপরে রাজা রামমোহন রায় কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর হচ্ছে উনিশশো মানে সতেরোশো বাহাত্তর সালে। এরপরে তেত্রিশ, রাজা রামমোহন রায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? এর উত্তর হচ্ছে হুগলি জেলায়। রামমোহন রায় আধুনিক বাঙালি সমাজের ভিত্তি স্থাপন করেছেন, এই উক্তিটি কার? এর উত্তর হচ্ছে যে খ রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপরে পঁয়ত্রিশ, ভারতবর্ষে হিন্দু সমাজে কোন অমানবিক কুপ্রথা চালু ছিল? এর উত্তর হচ্ছে যে সতীদাহ প্রথা। এরপরে ভারতবর্ষে কোন ইংরেজ গভর্নর জেনারেলের সময় সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়? এর উত্তর হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং। এরপরে হচ্ছে যে কত সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন পাশ হয়? এর উত্তর হচ্ছে আঠারোশো উনত্রিশ। এরপরের প্রশ্ন, ইংরেজি শিক্ষার মাধ্যমে আধুনিক শিক্ষার প্রসারের ভূমিকা রেখেছিল কে? এর উত্তর হচ্ছে যে রাজা রামমোহন রায়। এরপরে প্রশ্ন, বাল্যবিবাহ বন্ধে সচেতনতা সৃষ্টি করতে পারে? এর উত্তর হচ্ছে তেনোটাই, মানে স্থানীয় প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, মানে উত্তর ঘ। এরপরে চল্লিশ, সমাজের রীতিনীতি ও মূল্যবোধের পরিবর্তন আসে কোথা থেকে? এই যে এক ও দুই আন্দোলনের ও বিপ্লবের ফলে, এরপরে চিন্তার পরিবর্তনের ফলে। এরপরে এখানে নিচে একটি উদ্দীপক রয়েছে, তাহলে নিচের উদ্দীপকটি পড়ো এবং একচল্লিশ ও বিয়াল্লিশ নং নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে উদ্দীপকটা হচ্ছে শুভর বাবা একটি রাজনৈতিক দল থেকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। এই নির্বাচনে কমপক্ষে আঠারো বছর বয়সী বাঙালি বাংলাদেশি নাগরিকরা ভোট দিতে পারবেন। এ নির্বাচনে জয়ী সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচন করবে। এরপর এর উত্তরের আলোকে প্রশ্ন হচ্ছে শুভর বাবা কোন নির্বাচনের প্রার্থী হয়েছেন? এর উত্তর হচ্ছে জাতীয় সংসদ। এরপরে শুভর বাবা নির্বাচন সম্পর্কে সঠিক তথ্য হলো এ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী নেই, এটা হবে না। তারপরে এটা কি হবে? মোট তিনশোটি নির্বাচনী এলাকা সবার মতামতের সুযোগ দেয়, এই দুটি হবে উত্তর। এই ছিল এই শিকন অভিজ্ঞতা থেকে মানে বহুনির্বাচনী প্রশ্নের আলোকে কয়েকটি বহুনির্বাচনী প্রশ্ন। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এই শিকন অভিজ্ঞতার এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।